আছে না, এটা রব করলাম,
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সামনে যে ওষুধটি নিয়ে আলোচনা করব এর নাম হচ্ছে জিগারীন। এটি প্রস্তুত করেছে হামদর্দ ল্যাবরেটরিজ বিডি।
বাংলা ছবি।
এখন জানব জিগারীন ক্যাপসুলের কাজ কি। জিগারীন হলো হামদর্দের একটি গবেষণার পণ্য, যা একটি সুষম, শক্তিশালী এবং সুকার্যক্ষম লিভারের জন্য একটি সামগ্রিক পদ্ধতি। জিগারীন প্রদাহ বিরোধী এবং হেপাটোপ্রোটেকটিভ হিসাবে কাজ করে।
কিসের কিসের অ্যাপার্টমেন্ট
এটি রক্তকে বিষমুক্ত করে, লিভারকে রাসায়নিক এবং বিষাক্ত পদার্থ থেকে রক্ষা করতে সাহায্য করে।
জনাই দেখছোস? ওইটা করা শেষ না, তারপর হলো এটা শুরু হলাম, ঠিক আছে?
পিত্ত নিঃসরণ, ক্ষুধা, হজম এবং সাধারণ সুস্থতা বৃদ্ধি করে।
এটা এক সাইড এক সাইড
করছে সেবা করছে
আধা আধা পড়ছে পড়ছে,
জিগারীন রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়।
হে এসে দাঁড়ায় সমস্যা।
ইহা লিভারের বৃদ্ধি এবং দুর্বলতা, হেপাটাইটিস এবং জন্ডিস উপশম করে।
ওই ছয় কিছু হয় না, হালকা ছয় কিছু হয় না, ঠিক আছে? এটা করলাম না, করার সময় এনে যদি ওষুধটা যদি আমার নিজের হয় তাহলে খুলবা, না হলে খুলবো না, ঠিক আছে?
সেবন করার নিয়ম: প্রতিদিন 2টি ক্যাপসুল, সকালে একটি এবং রাতে একটি সেবন করতে হবে, অথবা রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন।
অনেকজনের লিয়ে খুলবো না, নিজের দেহে খুললাম, খুললে বাস।
কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন।
তারপরে এইভাবে দেখাইলাম, দেখাইয়ে দেন হলো এই ক্যাপসুলটা দেখাবো, ঠিক আছে?
আর তাই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন।
ক্যাপসুলগুলো দেখাবো,
পার্শ্ব প্রতিক্রিয়া: ইহার পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে কিছু জানা যায়নি। সংরক্ষণ: আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন।
ক্যাপসুলগুলো দেখাবো,
সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন।
সুন্দরভাবে দেখাইতে হবে যাতে দেখতে ভালো লাগে, ঠিক আছে?
প্রতি পিস ঔষধের দাম 10 টাকা। সময়ের ব্যবধান দাম কম বা বেশি হতে পারে।
দেখাইলাম, এমনি ঠেনে শেষ না, হ্যাঁ, এটা মানে
প্রিয় বন্ধুরা, জিগারীন ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন।
লম্বা একটা ভিডিও কতটুকু করবো?
জিগারীন সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ।
আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।